আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে HP EliteBook 845 G10। G10 শুনে আপনারা বুঝতে পারতেছেন আপডেট একটি মডেল। G8, G9 আমাদের দেশে পাওয়া যায়, G10 খুবই রেয়ার। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 7 Pro 7000 series, 32 GB RAM DDR5, 512 GB NVMe SSD, 16 GB share graphics, 512 MB dedicated graphics. Battery health 90%-এর উপরে থাকবে, এসএসডি হেলথ 90%-এর উপরে। বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি ল্যাপটপটির সাথে আপনারা অরিজিনাল চার্জার এবং অরিজিনাল পাওয়ার কেবল আপনারা পেয়ে যাবেন, বক্স সহ থাকবে। তো শুরুতে আমি ল্যাপটপটার কন্ডিশন দেখাতে চাই, যেহেতু open box condition, super fresh, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। সাইড পোর্টগুলো যদি দেখেন এবং বডি শেপটা কিন্তু আপডেট। সাধারণত G7, G8 আমাদের দেশে পাওয়া যায়, ওই ল্যাপটপগুলোর বডির সাথে G9, G10-এর বডি কিন্তু আলাদা। অনেক সুন্দর একটা বডি, এখানে এইচপি লোগো থাকবে, এলিট বুকের একটা লোগো পেয়ে যাবেন এখানে। পাশাপাশি মডেল হচ্ছে HP EliteBook 850 G10, German ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। এই পাশে পেয়ে যাবেন আপনারা স্পিকার এবং ভেন্টিলেশনের বিষয়ে সাপোর্টটা পাবেন এই দিক দিয়ে, বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমি আপনাদের সাথে ল্যাপটপটার সিপিইউ শেয়ার করতে চাই। সিপিইউ হিসাবে পেয়ে যাবেন AMD Ryzen 7 Pro 7000 series, 7840U series with Radeon 780M graphics, 8 core 16 thread 16 MB cache. বুঝতেই পারতেছেন, প্রচুর একটা পাওয়ারফুল একটা প্রসেসর পেয়ে যাবেন। আমাদের দেশে যদি 8 কোর 16 থ্রেড 16 এমবি ক্যাশের একটা ল্যাপটপ অথবা কম্পিউটারের কথা চিন্তা করেন, 2 লাখ টাকার উপরে বাজেট লাগবে। কোনো হিটিং ইস্যু নাই এবং 16 জিবি, 32 জিবি র্যাম পেয়ে যাবেন DDR5-এর, 5600 বাস স্পিডের 32 জিবি র্যাম। 5600 বাস স্পিডের 32 জিবি র্যামের পরে একটা ল্যাপটপে র্যামের আর প্রয়োজন নেই। 512 জিবি পাবেন জেন 4-এর স্যামসাংয়ের এনভিএমই এসএসডি। ওয়াইফাই হিসাবে থাকবে রিয়ালটেক ওয়াইফাই 6। গ্রাফিক্স হিসাবে থাকবে 16 GB share graphics, 512 MB dedicated graphics এবং ডিসপ্লে রেজুলেশনটা ফুল HD+, সেটাও আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি। এখানে লেখা আছে 1920 এবং 1920 ইন্টু 1200 এবং এই ডিসপ্লে নিটস হচ্ছে 250। যারা একটা ল্যাপটপ কিনতে চান, যে ল্যাপটপ দিয়ে আপনারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, ভিডিও এডিটিং এর কাজ করতে চান এবং কাজ করার শেষে এক্সপোর্ট দিলে যে আপনারা রিয়াল ফিলটা পেতে চান, তাদের জন্য এই ল্যাপটপটার ডিসপ্লে একটা আদর্শ হতে পারে।
এবং এরপরে যদি আমি ল্যাপটপটার এসএসডি নিয়ে কথা বলি, আমাদের ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সব কিছু চেক করা থাকে। এরপরেও এই ল্যাপটপটার ক্ষেত্রে হচ্ছে ওপেন বক্স কন্ডিশন, সব কিছুই ভালো পাবেন। এবং এই ল্যাপটপটা ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপের একটা শর্ত হচ্ছে আপনি যেদিন থেকে ব্যবহার করা শুরু করবেন সেই দিন থেকে আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি গণনা শুরু হবে। তো এই ল্যাপটপটার ক্ষেত্রেও সেম, আপনারা আমাদের শপে আসলে ফিজিক্যালি বিষয়টা ক্লিয়ার করে দিব। 95% পাবেন স্যামসাংয়ের এসএসডি হেলথ, 100% পারফরমেন্স। এবং ব্যাটারি হেলথের কথা যদি বলি, 99% ব্যাটারি হেলথ, 51,000 ক্যাপাসিটির মধ্যে 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। তিনবার ফুল চার্জ করা হয়েছে, তার মধ্যে একবার ফুল চার্জ আমরা নিজেরা করছি, 100% চার্জ ওঠে কিনা দেখার জন্য, চার্জার ভালো আছে কিনা। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন, গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে এবং এইচপি সুপার ফাস্ট টেকনোলজি এই কিবোর্ডটাতে ব্যবহার করছে। এবং কিবোর্ডের মধ্যে পেয়ে যাবেন আপনারা পাওয়ার বাটনটা পেয়ে যাবেন, এখানে ব্যাং অ্যান্ড অলিভসনের লোগো থাকবে, অর্থাৎ এই ল্যাপটপটিতে স্পিকার হিসেবে ব্যবহার করা হয়েছে ব্যাং অ্যান্ড অলিভসন। এই পাশে পেয়ে যাবেন আপনাদের হিটিং ইস্যুর সাপোর্টটা দিবে এইখান দিয়ে। এবং এখানে পেয়ে যাবেন আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডায়মন্ড কাটের একটা বড় সাইজের মাউস প্যাড থাকবে, এলিট বুকের লোগো থাকবে এবং ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, এআই ফিচার থাকবে এবং ফেস লকের সুবিধা থাকবে। অর্থাৎ একটা ল্যাপটপে যা যা থাকা দরকার এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের সুবিধা পেয়ে যাবেন। পাশাপাশি ডান পাশে পেয়ে যাবেন ইয়ারফোনের combo jack, USB, table lock, mobile SIM supported এবং এই পাশে পেয়ে যাবেন এইচডিএমআই, ইউএসবি, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, একটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এবং এই ল্যাপটপে কিন্তু শুধুমাত্র টাইপ সি চার্জার সাপোর্ট করবে। একটা ল্যাপটপ যখন আপডেট ফিচার আসবে তখন আপনারা কিভাবে বুঝবেন? ল্যাপটপটা দেখবেন এইদিকে সাইজে ছোট হয়েছে, টাইপ সি চার্জার দিছে, এইসব ফেস লক থাকবে, ফিঙ্গার লক থাকবে, এআই ফিচার থাকবে, তখন বুঝতে পারবেন যে একটা ল্যাপটপ আপডেট ফিচার ব্যবহার করা হয়েছে। এবং এই ল্যাপটপটার ক্ষেত্রে তো আপডেট ফিচারের সকল কিছুই ব্যবহার করা হয়েছে, যেহেতু DDR5 এর র্যাম থাকবে 5600 বাস স্পিডের এবং 512 জিবি থাকবে NVMe SSD। সিরিজটা কিন্তু হাই, 7000 সিরিজ। যারা নিতে চান রাইজেনের 7000 সিরিজের ল্যাপটপ যারা নিতে চান আমাদের কাছ থেকে ইজিলি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা। 90,000 টাকায় ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপ আপনি যেদিন থেকে ব্যবহার করা শুরু করবেন সেই দিন থেকে এটার কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কাউন্ট করা শুরু হবে। তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time service warranty, software support, Windows support life time. ল্যাপটপটির সাথে আপনারা original power cable, original charger, একটা ব্যাগ, একটা মাউস আর একটা মাউস প্যাড এগুলা পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ফ্রি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।